Oh my. বিহার শেখ আলিপ আপনারা জানেন যে শেখ আলিপের কাজই হচ্ছে আপনাদের সামনে নিত্য নতুন বাড়ি জমি ফ্ল্যাটের তথ্য তুলে ধরা তারই ধারাবাহিকতা আজকে তিন শতাংশের একটা বাড়ির সন্ধান দিব এই যে বিশাল রোডের সঙ্গে বারো ফিট রোডের সঙ্গে আপনি ট্র্যাক নিয়ে আসতে পারবেন প্রাইভেট কার নিয়ে আসতে পারবেন বিহার্স এই যে দেখছেন একটি সীমানা বিহার এই যে এই যে বিহার আর একটি সীমানা এই যে ভিওয়ার্স আর সীমানা বিহার্স আমি এই যে মূল ফটকের ভিতর প্রবেশ করছি এই যে মূল ফটক ভিহার্স দেখেন এই যে মূল ফটক মূল ফটকের ভিতর প্রবেশ করছি ভিহার্স এখানে দুই ডাবল বৈধ গ্যাস ভিউর্স দুই ডাবল বৈধ গ্যাস এই যে একটা রুম ভিওয়ার্স এই যে একটা রুম এই যে একটা রুম ভিওয়ার্স এই যে একটা রুম ভিউয়ারস এই যে একটা রুম হুম ভিউয়ারস এই যে একটা রুম বড় কেবারে গেছে এই যে টয়লেট ভিউয়ারস এই যে আরো খালি জায়গা লেগেছে ভিউয়ারস এখানে ভাড়া প্রচুর চাইদা ভাড়ার প্রচুর চাইদা আর জায়গাটা একদম স্কোয়ার তিন শতাংশ জায়গার উপরে বাড়িটা দুই ডাবল বৈধ গ্যাসের রাইজার আছে ভিওয়ার্স দুই ডাবল বৈধ গ্যাসের রাইজার আছে বাড়িটি ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে প্রশস্ত রোড পাশে মসজিদ আপনারা যারা ক্রয় করতে ইচ্ছুক দ্রুত টাইটেলে ডেস্ক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে এবং রিজনেবল রেটের মধ্যে পাবেন ভিওয়ার্সে রিজনেবল রেটের মধ্যে পাবেন তাই যারা বাড়িটি ক্রয় করতে এসব দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে ভিওয়ার্স ভিজিট করলেই আপনাদের পছন্দ হয়ে যাবে দুই ডবল বৈধ গ্যাসের রাইজার আছে ভিউয়ার্স দুইটো বলবৈ গ্যাসের রাইজার আছে আপনারা দ্রুত ভিজিট করার চেষ্টা করবেন ভিজিট করলেই পাশে শিল্পকল কারখানা ভাড়ার প্রচুর চাহিদা ভাড়ার প্রচুর চাহিদা ভিডিওটি আর লং করবো না আপনাদের সুস্বাস্থ্য কামনা করে শেখ আলীবাসালামালাইকুম রহমতুল্লাহ বরকাত